আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে সকাল 8টা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগির অবস্থা। তো আল্লাহর রহমতে সবগুলা ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। গতকালকে বৃষ্টি হয়েছিল রাত্রে, তো ওয়েদার অনেক কুল আছে, এটা বেটার মুরগির জন্য। তো এখানে খাবার যা দিয়েছিলাম মোটামুটি শেষ করছে। এখন নতুন করে আবার খাবার দেব 1-1.5 কিলো করে, আর পানি দেব প্রায় 150 লিটারের মতো। উভয় ফার্মে একইভাবে দেব। তো এখানে আজকে পানির সাথে পিওর বিটেন দেব 1 গ্রাম 1 লিটার করে, হিপাটক্স 40 দেব, হালকা সর্দি আছে, হিপাটক্স 40 1 মিলি 1 লিটার করে। তারপরে ডিজিং দেব, এটা ভিটামিন, 1 গ্রাম, 2 গ্রাম 1 লিটার করে। আর মেন্থল দেব 1 গ্রাম 5 লিটার করে। এইটুকুই, আর কিছু দেব না। আর লিটারগুলো নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30। তো এখানে আমরা সন্ধ্যার পর থেকে যা করলাম, এটা লিটারগুলা নাড়াচাড়া করে দিলাম এবং পানির পাত্রগুলো মুছে দিলাম। নতুন করে ফ্রেশ ওয়াটার দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হয় নাই। রাত্রে 11টার সময় আমরা ওষুধ দেবো, 150 লিটার করে পানি দেব দুইটা ফার্মে। এবং পানির সাথে আজকেও বরাবর নিয়ে ওষুধ দেব, মেন্থল দেব 1 মিলি 5 লিটার করে। আর হিপাটক্স 40 দেব 1 মিলি 1 লিটার করে, নাফাকো দেব 1 মিলি 1 লিটার করে, হালকা গায়ে জ্বর আছে। আর আরেকটা ওষুধ দেবো, এটা হচ্ছে ফ্লাজিন। ফ্লাজিন আমরা যেটা মানুষের সাধারণত খাই, ওগুলো দেবো একটা ট্যাবলেট 5 লিটার পানিতে এটা দেবো, কারণ মুরগিতে একটু পায়খানা করতেছে, এটা ব্যাক সাইডে এগুলো আটকে থাকতেছে, তাই ডাক্তার বলছে এগুলা ক্লিয়ার হওয়ার জন্য তো ফ্লাজিন দিতে বলছে, তো ওটা দেবো, আর কিছু দেবো না আপাতত। পাখা দেখতেছেন বরাবর নিয়ে চলবে 12টা পর্যন্ত। আজকেও একটু হালকা গরম আছে, তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কালকে সকালে কিছু মুরগি ছেড়ে দেবো, 400 পিসের মতো। আর এখানে খাবার দেওয়া হয়েছে প্রায় 3 কোয়ার্টার করে প্রতিটা পাত্রে। তো ওজনটা চেক করছিলাম, আল্লাহর রহমতে 22-23 কাটতেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা দিছে শুকরিয়া। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।